কৃষক আত্মহত্যা করে। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে রীতিমতো দ্বিগুণ বেড়েছে কৃষক আত্মহত্যার ঘটনা। সম্প্রতি এমন দাবি উঠে এসেছে খোদ দেশটির সরকারি এক রিপোর্টে। পণ্যের ন্যূনতম মূল্যের দাবিতে শনিবার আবারও উত্তাল হয়ে উঠেছে ভারত। রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়েছে পাঞ্জাব হরিয়ানা সীমান্ত। রিফাত জামানের ডেস্ক রিপোর্ট।
এটি কোনো সাধারণ পানি নয়, বিষাক্ত রাসায়নিকযুক্ত পানি ব্যবহার করে ভারত সরকার নিজ দেশের কৃষকদের দমন করছে বলে অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ ইস্যুতে যতই সোচ্চার আর সরব ভারতের ক্ষমতাসীন দল বিজেপি সহ সমমনা গোষ্ঠীগুলো, ততটা নীরব, নিস্পৃহ, নিষ্ক্রিয়, এক কথায় কিছুই ঘটেনি মনোভাব নিজ দেশে কৃষকদের ন্যূনতম দাবির প্রশ্নে। ভারতে কৃষকদের অবস্থা এতটাই নাজুক যে প্রতি বছর সেখানে বাড়ছে কৃষক আত্মহত্যার ঘটনা। খোদ ভারত সরকারের এক হিসাবে দেখা গেছে দেশটিতে প্রধানমন্ত্রী মোদী সরকারের আমলে বেড়েছে কৃষক আত্মহত্যার ঘটনা। সম্প্রতি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত এক পরিসংখ্যানে দেখা গেছে দু হাজার একুশ সালে ভারতে দশ হাজার আটশো একাশি জন কৃষক আত্মহত্যা করেছে, মানে প্রতিদিন গড়ে ত্রিশটির বেশি আত্মহত্যার ঘটনা ঘটেছে, যে সংখ্যা আগের বছর দু হাজার বিশ সালে ছিল দশ হাজার ছয়শো সাতাত্তর জন। কৃষকদের অভিযোগ, এভাবে বছরের পর বছর ধরে ভারতের ক্ষমতাসীনদের দমন নিপীড়নের শিকার হয়ে আসছে দেশটির দরিদ্র কৃষকরা। উপেক্ষা করা হচ্ছে তাদের ন্যূনতম চাওয়া আর দাবিকে। তবু প্রতিবারই ঠিক এভাবেই দমন নিপীড়নের বিরুদ্ধে আরো জোরালোভাবে রুখে দাঁড়িয়েছে তারা। এই দৃশ্য শনিবার পাঞ্জাব হরিয়ানা সীমান্তের শম্ভু অঞ্চলে। কৃষি পণ্যের একটি ন্যূনতম দাম নির্ধারণের দাবিতে এদিন আবারও রাজপথে নেমেছে কৃষকরা। আন্দোলনে আবারও উত্তাল হয়ে উঠেছে ভারত। কৃষকদের দিল্লি চলো কর্মসূচি ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জলকামান ও কাঁদানে গ্যাস ছুড়ে হরিয়ানা পুলিশ। ভয়াবহ বিষয়, সে পানিতে ছিল বিষাক্ত রাসায়নিক, এমন দাবি কৃষকদের। তারা জানিয়েছে, সেখানেই থেমে নেই পুলিশ। ড্রোন ব্যবহার করে খেতে থাকা কৃষকদের উপর টিয়ার গ্যাস ছুড়েছে পুলিশ।
इस बार शेलिंग भी ज्यादा जोर से की जा रही है और पानी मारा गया केमिकल वाला और पानी के ऊपर भी मारा गया है।
এবার পুলিশ আরো শক্তিশালী টিয়ার গ্যাসের শেল ব্যবহার করেছে এবং এতে রাসায়নিক যুক্ত জলকামান ব্যবহার করেছে। তারা মিডিয়াকে সরিয়ে দিতে জলকামান ব্যবহার করেছে।
हम जो लोग देखने आए खेतों में, उनके ऊपर भी ड्रोन से जो है बमबारी की जा रही है।
তারা কাছাকাছি ক্ষেতে কৃষকদের উপর টিয়ার গ্যাস ছুড়তে ড্রোন ব্যবহার করেছে। সারা দেশ দেখছে ভারত সরকার এবং তাদের আধা সামরিক বাহিনী কিভাবে শান্তিপূর্ণভাবে বিক্ষোভকারী কৃষকদের উপর হামলা চালিয়েছে।
आज पूरा देश देख रहा है हम किस तरह से पीसफुली आंदोलन कर रहे हैं और हमारे ऊपर पैदल जाते जत्थों के ऊपर।
তবে যথারীতি বিষাক্ত রাসায়নিক পানি ব্যবহারের অভিযোগ অস্বীকার করেছে হরিয়ানা পুলিশ। তাদের বাধার মুখে আসছে ষোলো থেকে আঠারো ডিসেম্বর ট্রাক্টর মার্চ ও রেল রোকো কর্মসূচি ঘোষণা করেছে কৃষকরা। তারা বলছে, মোদী সরকারের দেয়া প্রতিশ্রুতি চার বছরেও পূরণ না হয় দাবি আদায়ে তারা আবারও এই কর্মসূচি ঘোষণা করেছে।
কৃষকরা জানাচ্ছে, মোদী সরকারের উন্নয়নে তারা সন্তুষ্ট নয়।
মোদী সরকারের দেয়া প্রতিশ্রুতি চার বছরেও পূরণ না হয় দাবি আদায়ে তারা আবারও এই কর্মসূচি ঘোষণা করেছে। কৃষকরা জানান, মোদী সরকার কৃষিপণ্যের একটি ন্যূনতম দাম নির্ধারণ করে কৃষিপণ্য কৃষকদের কাছ থেকে কিনে নেয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সরকার এ ব্যাপারে চুক্তিতে যেতে নারাজ। আর চুক্তি না করলে ভবিষ্যতে যে কোনো সরকার নির্ধারিত ন্যূনতম মূল্যে কৃষিপণ্য নাও কিনতে পারে, ফলে আবারও তৈরি হতে পারে কৃষক দমন। তাই নতুন করে আন্দোলন শুরু করেছে কৃষকরা। ভারতের কৃষকদের এই আন্দোলন কি সফল হবে, নাকি আবারও নির্যাতনের মুখে মুখ থুবড়ে পড়বে? বিশ্লেষকরা বলছেন, কৃষকদের দাবি না মেনে মোদী সরকার আদতে নিজ দেশের দরিদ্র জনগোষ্ঠীকে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য করছেন। Rifat Zaman, Banglavision news desk.
এদিকে নিজ দেশের কৃষকদের দাবি প্রতি টু শব্দ না করলেও বাংলাদেশের কথিত ধর্মীয় সংখ্যালঘু ও সনাতন ধর্মাবলম্বীদের ওপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার দেশটির লোকসভার বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে এক প্রশ্ন উত্তরে দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলেন, গেল কয়েক মাস ধরে বাংলাদেশের সংখ্যালঘুদের লক্ষ্য করে বিভিন্ন ধরনের হামলা ও নিপীড়নের ঘটনা ঘটেছে।
নিজের দেশের খবর নাই, অন্যের দেশে নিয়ে টানা হেঁচড়া।
গেল কয়েক মাস ধরে বাংলাদেশের সংখ্যালঘুদের লক্ষ্য করে বিভিন্ন ধরনের হামলা ও নিপীড়নের ঘটনা ঘটেছে। ভারত এই ইস্যুতে বাংলাদেশকে তাদের উদ্বেগ জানিয়েছে। ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরের বিষয়টিও তুলে আনেন এস জয়শঙ্কর। বলেন, ঢাকা সফরে পররাষ্ট্র সচিব কয়েকটি বৈঠকে অংশ নিয়েছেন এবং সেখানে ভারতের উদ্বেগের বিষয়টিও তুলে ধরেছেন। বাংলাদেশ তার নিজের স্বার্থেই সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে আশা করছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ হিসেবে ভারতের গর্বের অন্ত নেই। দু হাজার এক সালের ডিসেম্বরে সন্ত্রাসী হামলার শিকার হয় একশো বিশ কোটি মানুষের দেশটির সার্বভৌমত্বের প্রতীক দিল্লির পার্লামেন্ট ভবন। নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় ফাঁকি দিয়ে পার্লামেন্ট কম্পাউন্ডে ঢুকলেও সন্ত্রাসীরা মূল ভবনে প্রবেশ করতে পারেনি। সংসদ ভবন চত্বরে আধ ঘন্টার সেই গোলাগুলিতে প্রাণ হারান আট পুলিশ সদস্য ও একজন মালি। নিরাপত্তা রক্ষীদের গুলিতে মারা যায় পাঁচ সন্ত্রাসী সবাই। সেই ঘটনায় পাকিস্তানকে দায়ী করে ভারত। এর জেরে সীমান্তে পাল্টাপাল্টি সেনা মোতায়েন ও সামরিক শক্তি বাড়ানোর ফলে প্রায় যুদ্ধের মুখোমুখি পৌঁছে যায় পরিস্থিতি। পরে আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপে মধ্যস্থতা করে দুই দেশ। দু হাজার এক সালে সেই ঘটনা নিয়ে ডেস্ক রিপোর্টে বিস্তারিত জানাচ্ছে হাফিজুল ইসলাম।
দুই হাজার এক সালের তেরোই ডিসেম্বর বেলা তখন এগারোটা পেরিয়েছে। আচমকা গোলাগুলির শব্দে কেঁপে উঠল ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত দেশটির কেন্দ্রীয় সংসদ ভবন। লোকসভার অধিবেশন শেষে তখন বেরিয়ে গেছেন সংসদ সদস্যদের অনেকে। ভেতরে ছিলেন একশোর বেশি এমপি। এমন সময় পার্লামেন্ট চত্বরে ঢুকে পড়ে সরকারি ভুয়া স্টিকার লাগানো একটি অ্যাম্বাসেডর গাড়ি। নিরাপত্তা রক্ষীদের সন্দেহ হলে তারা থামতে বলেন। তখন গাড়ি থেকে বেরিয়ে বন্দুক, গ্রেনেড ও গোলা বারুদ নিয়ে সংসদ ভবনে আক্রমণ চালায় পাঁচজন সন্ত্রাসী।
সশস্ত্র সন্ত্রাসীরা জোরদার আক্রমণ চালিয়ে সংসদের ভেতরে প্রবেশের চেষ্টা করলেও সফল হয়নি তারা। হামলাকারীদের ঠেকিয়ে দিয়েছিলেন নিরাপত্তারক্ষীরা। জরুরি সাইরেন বেজে উঠলে সতর্ক হয়ে ওঠে দায়িত্বরত বাহিনী। বন্ধ করে দেয়া হয় পার্লামেন্ট ভবনের সমস্ত প্রবেশপথ। প্রায় ত্রিশ মিনিট ধরে চলে দুই পক্ষের পাল্টাপাল্টি গোলাগুলি। প্রাণ হারান আটজন পুলিশ ও একজন মালি। সংসদের মূল কক্ষে ঢোকার আগেই সিকিউরিটি ফোর্সের হাতে মারা পড়ে পাঁচ সন্ত্রাসীও। সেদিনের এই ঘটনা কাঁপিয়ে দিয়েছিল বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ ভারতের আত্মমর্যাদার ভিত। পার্লামেন্ট ভবন যে কোনো দেশের সার্বভৌমত্বের প্রতীক। বাংলাদেশের ক্ষমতা থেকে বিতাড়িত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা সম্প্রতি তেপ্পান্ন বছরের পারিবারিক শাসনামলের অবসান ঘটিয়ে পালিয়ে যাওয়া সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, উভয় ক্ষেত্রেই ক্ষমতা হারানোর চিহ্ন হয়ে আছে সংসদ ভবন। সারা বিশ্বে গণ অভ্যুত্থানের মুখে বিভিন্ন সময় গদি হারানো স্বৈরাচারী নেতাদের ক্ষেত্রেও বিক্ষুব্ধ জনতাকে দেখা গেছে সংসদের দখল নিতে। ভারতের সংসদে এরকম হামলা কেউ চালাতে পারে সেটা বিশ্বাস করতেও সেদিন কষ্ট হয়েছিল তৎকালীন প্রশাসনের।
যত স্বৈরাচার আছে সব ইন্ডিয়াতে আশ্রয় নেয়, এটাই তাদের একটা প্রধান কারণ।
সংসদের দখল নিতে। ভারতের সংসদে এরকম হামলা কেউ চালাতে পারে সেটা বিশ্বাস করতেও সেদিন কষ্ট হয়েছিল তৎকালীন প্রশাসনের। সংসদ ভবনের নজিরবিহীন সেই আক্রমণের ঘটনায় ভারত দায়ী করে পাকিস্তান ভিত্তিক সংগঠন জাইশ-ই মোহাম্মদকে। এর জেরে দুই দেশের মধ্যে শুরু হয় তুমুল উত্তেজনা। সীমান্তের কাছে তখন সেনা সমাবেশ করতে শুরু করে ভারত, পাল্টা ব্যবস্থা নেয় পাকিস্তানও। কয়েক মাস ধরে যুদ্ধকালীন পরিস্থিতি চলার পর দুই হাজার দুই সালের শেষের দিকে মধ্যস্থতার উদ্যোগ নেয় আন্তর্জাতিক মহল। ভারতের পার্লামেন্টে জঙ্গি হামলা পাকিস্তানের মদদে চালানো সবচেয়ে দুঃসাহসী এবং সবচেয়ে উদ্বেগজনক ঘটনা, এমন মন্তব্য করেছিলেন ভারত সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী লালকৃষ্ণ আদবানি। পার্লামেন্ট ভবনে হামলার কিছুদিনের মধ্যে সন্দেহভাজন কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। এদের একজন ছিল জম্মু কাশ্মীর লিবারেশন ফ্রন্টের সদস্য মোহাম্মদ আফজাল গুরু। অন্য আসামিদের নানা পর্যায়ের শাস্তি হয়, খালাসও পায় কেউ কেউ। দুই হাজার তেরো সালে তিহার জেলে ফাঁসিতে মৃত্যু হয় আফজালের। তবে আশ্চর্যের ব্যাপার হলো, প্রায় একই রকম ঘটনার পুনরাবৃত্তি ঘটে দুই হাজার তেইশ সালে। দিল্লিতে সংসদের অধিবেশন চলাকালীন টিনের কৌটার হলুদ রঙের রং বোমা ফাটিয়ে পার্লামেন্টের মূল কক্ষে আতঙ্ক ছড়ায় দুই যুবক। এমন ঘটনা ভারতবাসীর মনে উস্কে দিয়েছিল বহু বছরের পুরনো ইতিহাস।
হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
অবশেষে অভিশংসিত হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। সামরিক আইন প্রয়োগের চেষ্টায় ক্ষমতা হারানোর শঙ্কায় তিনি। দেশটির পার্লামেন্টের তিনশো আইন প্রণেতার মধ্যে দুশো চার জন অভিশংসনের পক্ষে ভোট দেন, বিপক্ষে ভোট দেন পঁচাশি জন। তিনজন ভোট দানে বিরত থাকেন এবং আটটি ভোট বাতিল করা হয়। অভিশংসনের কারণে ইউন প্রেসিডেন্টের দায়িত্ব থেকে সাময়িকভাবে বরখাস্ত হয়েছেন। বিরোধী দল অবশ্য একে জনগণের বিজয় বলে উল্লেখ করেছে। প্রধানমন্ত্রী হান ডাকসু ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। বিস্তারিত শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্টে।
ও।
ক্ষমতা হারাচ্ছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। সামরিক আইন প্রয়োগের চেষ্টায় দেশটির পার্লামেন্টে তার বিরুদ্ধে অনাস্থা ভোটের আয়োজন করা হলে তিনি অভিশংসিত হন। এর ফলে ইয়ন প্রেসিডেন্টের দায়িত্ব থেকে সাময়িকভাবে বরখাস্ত হয়েছেন। শনিবার দেশটির পার্লামেন্টে তিনশো আইন প্রণেতার মধ্যে দুইশো চার জন অভিশংসনের পক্ষে ভোট দেন, বিপক্ষে ভোট দেন পঁচাশি জন। তিনজন ভোটদানে বিরত থাকেন এবং আটটি ভোট বাতিল করা হয়। অভিশংসিত হওয়ায় ইওল ক্ষমতা হারাবেন। তবে দেশটির সাংবিধানিক আদালতের পর্যালোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। এতে শেষ পর্যন্ত তিনি পুনর্বহাল বা অপসারণ হবেন। দক্ষিণ কোরিয়ার নিয়ম অনুযায়ী প্রেসিডেন্ট দায়িত্ব হারানোর ষাট দিনের মধ্যে নির্বাচনের আয়োজন করতে হয়। বর্তমান প্রধানমন্ত্রী হান ডাক-সু ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন।
안정적으로 운영하는데
দক্ষিণ কোরিয়ার নিয়ম অনুযায়ী হাংশো দায়িত্ব পালন করবেন।
মধ্যে নির্বাচনের আয়োজন করতে হয়। বর্তমান প্রধানমন্ত্রী হান ডাক-সু ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন।
안정적으로 운영하는데 온 힘과.
বিরোধী দল অবশ্য একে জনগণের বিজয় বলে উল্লেখ করছে। গেল তিন ডিসেম্বর দক্ষিণ কোরিয়ায় আকস্মিক সামরিক আইন জারি করেন ইয়ন। জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে রাষ্ট্রবিরোধী শক্তিকে সমূলে উৎপাটনের কথা বলে হঠাৎ করে সামরিক আইন জারির ঘোষণা দেন তিনি। তার এই ঘোষণায় পুরো দক্ষিণ কোরিয়া স্তম্ভিত হয়ে যায়। তবে বিরোধীদের তীব্র প্রতিবাদ ও বিক্ষোভের মুখে পিছু হটেন ক্ষমতাসীন দল পিপল পাওয়ার পার্টির এই নেতা। Shahid Arafat, Bangla Vision news desk.
সিরিয়ায় বাশার আল আসাদ সরকারকে উৎখাত করা বিদ্রোহীদের উত্থানে দুশ্চিন্তায় পড়েছে চীন। ওই বিদ্রোহীদের সাথে চীনের জিনজিয়াং প্রদেশের স্বাধীনতাকামী মুসলিম জনগোষ্ঠী উইঘুরদের।